প্রাক্তন মুখ্যমন্ত্রীর জায়গা দখলের লড়াইয়ে গ্রেপ্তার তিন, পাঁচ দিনের জেল হেফাজত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতার সাথেই স্বাধীন রাজ্যের ক্ষমতা এসে শপথ গ্রহণ করেছিলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি কেন্দ্রের বিভিন্ন প্রকল্প, যা বর্তমান রাজ্য সরকার কেন্দ্রের কাছ থেকে একের পর এক প্রথম পুরস্কার নিয়ে আসছেন, ধান চাষ, পুষ্প চাষ, মৎস্য চাষ, গোপালন, মুরগি পালন, এছাড়া বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা, একই ছাদের তলায় হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি চিকিৎসার গবেষণাগার তৈরি করেছিলেন।
না না, পুরোটাই ভিডিও করছি।
পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামে তৈরি করেছিলেন এলাকার মানুষদের নিয়ে লোকভারতী ট্রাস্ট। তিনি সাইকেল চালিয়ে এই এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য স্কুলে স্কুলে গিয়ে খোঁজ নিতেন। তিনি প্রায় চুরাশি একর জায়গা মহিষাদল রাজবাহাদুরের কাছ থেকে কিনে এই প্রকল্পগুলি চালু করেছিলেন। সেই জায়গা এখন ইতিহাস। সেই জায়গাকে সংরক্ষণ করে হেরিটেজ ঘোষণা করা, একটি তার অবক্ষয় মূর্তি স্থাপন করা, এই নিয়ে স্থানীয় মানুষদের সহযোগিতা ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটি বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাড়ি বাড়ি স্মারকলিপি জমা দিয়েছেন। বর্তমান সরকার বিধানসভার গ্যালারিতে উনিশশো বাহান্ন সাল থেকে বর্তমান মুখ্যমন্ত্রীদের ফটো গ্যালারি রেখেছেন, কিন্তু যিনি ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে যিনি দায়িত্ব পালন করেছিলেন এবং তিনবার তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই আর্ট গ্যালারিতে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ ব্যক্ত রয়েছেন। তার জন্য স্মারকলিপিও জমা দিয়েছেন। সেই জায়গার উপর বর্তমানে দু হাজার তিন সাল থেকে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুল ডক্টর ঘোষের সেই আবাস বাড়িতেই চলছে। অনেকটা জায়গায় বর্তমানে রাজ্য সরকারের জল প্রকল্প, প্রাণী সম্পদ দপ্তর ওই জায়গাতেই এখন রয়েছে, কিন্তু ওই জায়গায় স্মারক কমিটির দাবি বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের জন্য নতুন চতুর্থ শ্রেণী পর্যন্ত স্কুল। তারপর এই ছেলেমেয়েরা অন্ধকারে হারিয়ে যায়, তারা উচ্চশিক্ষার দরজা গোড়ায় যেতে পারে না। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় পাঁচটি এই ধরনের স্কুল রয়েছে, কিন্তু মাধ্যমিক পর্যন্ত একটি বিদ্যালয় গঠন করা হোক অথবা পলিটেকনিক কলেজ করা অথবা একটি হাসপাতাল তৈরি করার প্রস্তাব দিয়েছেন। বর্তমানে হলদিয়া উন্নয়ন পর্ষদ সেই জায়গা হস্তান্তর গ্রহণের পরিকল্পনা নিয়েই বিতর্কে জড়িয়ে পড়লেন স্থানীয় গ্রামবাসী এবং বর্তমানে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের স্কুলের কর্তৃপক্ষ। স্কুলের ভিতরে যাওয়ার মুখেই স্থানীয় গ্রামবাসীদের বেড়া দেওয়াতেই পুলিশের সঙ্গে বচসা, তার জেরে তিনজন গ্রেপ্তার। ধৃতদের নাম আব্দুল খলিল ওরফে বাদশাহ, রামপদ প্রধান এবং শেখ রফিক আলী। ধৃতদের হলদিয়া মহকুমা আদালতে তোলা হলে তিন দিনের পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই ঘটনাটা বলতে আমাদের এই স্কুল চত্বরে বিভিন্ন সময় আমরা যখন থাকি হতে হোস্টেলের ছাত্রছাত্রীদের নিয়ে এখানে থাকি, তো স্বাভাবিক কারণে আমাদের রাত্রে ভিতরে যাতায়াত করতে হয় করতে হয় যেহেতু দুটো হোস্টেল দু জায়গাতে আছে, আমাদের হোস্টেলের স্টাফ কম, আহ, ফলে আমরা আমাদের সমস্যা হয়। সেই রকম জায়গায় আমাদের এখানে ফাঁকা জায়গা থাকার ফলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসেন, যারা মাদক মাদক বহন করে আনেন এবং এই জায়গায় মাদক সেবন করেন। ফলে একটা অস্থিরতা তৈরি হতো মাঝে মধ্যে। ফলে আমরা আমাদের ম্যানেজিং কমিটির স্থায়ী সভাপতি তথা হলদিয়া মহকুমা শাসক এসডিও সাহেবের নজরে আনি এবং উনারই প্রচেষ্টায় আমরা সুতাহাটা থানার সহযোগিতায় এখানে মাঝে মধ্যে সিভিক দিয়ে জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতাম। এবারে জায়গাটা টোটালটাই আমাদের স্বর্গীয় প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ, তার স্মৃতি বিজড়িত তারই আবাসস্থল। এই আবাসস্থলেই আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে এই বিদ্যালয় এখানে চালিয়ে আসছি এই রকম প্রতিকূল পরিবেশ পরিস্থিতির উপর দাঁড়িয়ে। এই রকম জায়গায় আমাদের স্কুলের নিজস্ব বিল্ডিং, নিজস্ব জায়গা না থাকার ফলে আমরা সরকারি যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ধারাবাহিকভাবে। যদিও বর্তমান সরকার তার সীমাবদ্ধতার মধ্যে থেকেও নানা রকমভাবে আমাদের সহযোগিতা করছেন, চেষ্টা করছেন এই সমস্ত ছেলে মেয়েদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তা সত্ত্বেও আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই এবং এই সমস্যার সম্মুখীন হতে গিয়ে আমরা আমাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে মনে অনুভব করলাম যে আমাদের যদি আগে নিজস্ব জায়গা করতে পারি তাহলে এই জায়গাতে আমাদের প্রতিষ্ঠানটা আরও সচ্ছল হতে পারে। সেই কারণে আমরা আমাদের বর্তমান কর্মঠ পরিশ্রমী টিআইসি জয়দেব দাস মহাশয়ের একান্ত প্রচেষ্টায় আমরা বিভিন্ন জায়গায় এ করি এবং এমনকি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর দপ্তরেও আমরা আবেদন করি। সেই আবেদনের ভিত্তিতে সম্মানীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে আমাদের ডিস্ট্রিক্ট ল্যান্ড অফিসারকে একটি আদেশনামা দেওয়া হয় বিষয়টা দেখার জন্য। উনি এইচডিএকে একটা অর্ডার করেন এবং সেই অর্ডারের ভিত্তিতে এইচডিএর পক্ষ থেকে আমাদেরকে এনওসি দেওয়া হয় এবং আমাদের নামে এই জায়গাটা আমাদের ডিপার্টমেন্টকে ট্রান্সফার করে দেবেন, এরকম একটা ওনাদের মিটিংয়ের সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা এনওসি পাওয়ার পরে এই জায়গায় হলদিয়া আই কেয়ারের উদ্যোগে প্রায় আড়াইশোর মতো ফল চারা, ফুল চারা আমরা এই জায়গায় লাগাই। দেখা গেছে যে এখানকার কিছু গরু ছাগল এসে আমাদের এই গাছপালা সব নষ্ট করে দেয়। আর ওদিকে তো ওই সব মাদক সেবনকারীরা যখন তখন আসে, ফলে একটা অস্থিরতা তৈরি হয়। এই সব কারণে আমাদের পরিচালন কমিটির সভাপতির নির্দেশে এবং একান্ত প্রচেষ্টা এবং সর্বোপরি আমি বলবো যে একজন মানবিক আমাদের ডেপুটি কমিশনার সৌমেন বাবুর একান্ত প্রচেষ্টায় আমরা যথেষ্ট এগিয়েছি এবং উনারই প্রচেষ্টায় ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত করে এই স্কুলের অভ্যন্তরে যাতে এই সমস্ত না হয়, গরু বাছুর যাতে না আসতে পারে এবং এই সমস্ত মাদক সেবনকারীরা যখন তখন এসে ঢুকে পড়তে না পারে, সেই জন্য একটা গেট করে দেওয়ার ব্যবস্থা করেন এবং সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের টিআইসি স্কুলের সামনে একটা গেট করেন। এই গেটটা এই বেশ কিছুদিন হয়েছে, কোনো সমস্যা নেই। এলাকার যারা চাষি চাষবাস করতে আসেন তারাও যাতায়াত করছেন, সাধারণ মানুষ যখন তখন আসছেন, যারা এই জায়গায় হাঁটতে আসে, এইখানকার পরিবেশ পরিবেশে যারা এখানে একটু মনোরম পরিবেশে বেড়াতে আসতে পারে, বেড়াতে আসেন আসেন সকাল বিকাল এরকম করে আসেন। আমরা কোনো রকমভাবে কোনো কিছু করি না। এই রকম একটা অবস্থায় গত কয়েকদিন ধরে এখানকার স্থানীয় একজন আমাদের টিআইসিকে ফোনে বিভিন্ন রকমভাবে উত্তেজিত উত্তেজনাকর কথাবার্তা বলতে থাকেন এবং সর্বশেষ আমি টিআইসির কাছ থেকে জানতে পারলাম গতকাল রাত্রি আটটা পঁয়ত্রিশ নাগাদ উনি টিআইসিকে ফোন করে নানা রকমভাবে হুমকি প্রদর্শন এবং আমাদের ওই কি শাহেনশাহ বাদশাহ বলে একজন ভদ্রলোক আছেন এখানে, উনি করেছেন, যেটা আমি টিআইসির কাছ থেকে নামটা জানতে পেরেছি, বলেছেন। তারপরে ফোনে করেন, বেড়া দিয়ে দিবে এরকম হুমকি টুমকি দেন। তখন টিআইসি আমাকে বলেন যে তুমি তাড়াতাড়ি হোস্টেলে চলে যাও বাজার করে নিয়ে, আর এইরকমভাবে কথাবার্তা বলছে, কোথায় কি হবে, তুমি হোস্টেলে আগে যাও। বলতে আমি হোস্টেলে চলে আসি। এসে হোস্টেলে বাচ্চাদের খাইয়ে দাইয়ে করার পরে আমি যখন বয়েজ হোস্টেলে শুতে যাই তখন দেখি কে বা কারা, আমি ঠিক বুঝতে পারিনি কে বা কারা, স্কুলের আমাদের গেটের পরে গিয়ে আইসিডিএস সেন্টার, আইসিডিএস সেন্টারের পরে বাঁশ টাঁশ দিয়ে বেশ ভালোভাবে পাকাপোক্ত একটা বেড়া দিয়ে দেয়, যাতে কোনো রকমভাবে কেউ এপাশ ওপাশ না হতে পারে, ওপাশের লোক কেউ এপাশে আসতে পারবে না, এপাশের লোকও ওপাশে যেতে পারবে না। তখন আমি আবার এই পুরনো হোস্টেল মানে এই আমাদের এই হোস্টেলে ফিরে আসি। ফিরে আসার পর তখন প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা হবে। ফিরে এসে আবার এখানে সাইকেল রেখে দিয়ে আমি পেছন পাশ দিয়ে পুকুরের পূর্ব পাশ দিয়ে আমি কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমাদের হোস্টেলে এই মুহূর্তে আছেন আঠারো জন, কয়েকজন বাড়ি গেছেন।
কতজন হোস্টেলে থাকেন? ঘটনাটা কখন ঘটেছিল ওই বেড়াটা দেওয়াটা?
বেড়াটা দেওয়াটা কালকে রাত্রি প্রায় এগারোটা নাগাদ বেড়াটা দিয়ে গেছে।
আজকে কি হলো?
সেইটা হওয়ার পরে হয়। তারপরে আমি যথারীতি হেডমাস্টারকে জানাই যে এরকম বেড়া দিয়েছে আমার, আমি এইভাবে আসছি। সেই মতো সকালবেলা হেডমাস্টার মশাই এসে দেখলো যে এখানে কে বেড়া দিয়েছে। তখন হেডমাস্টার মশাই তিনি তার প্রশাসনিক লেভেলে এসডিও সাহেব সহ অন্যান্যদের যেখানে যা জানানোর জানান এবং এসডিও সাহেবের নির্দেশক্রমে সুতাহাটা থানাকেও উনি ইনফরমেশান দেন। সেই ইনফরমেশানের পরিপ্রেক্ষিতে সুতাহাটা থানার পক্ষ থেকে ইন্সপেকশানে আসেন এবং যিনি এই হুমকিটা দিয়েছিলেন তাকে ফোন করে এই বেড়া খুলে দেওয়ার জন্য বলেন। তখন স্কুল টাইম প্রায় সাড়ে দশটা, আমাদের বাচ্চারাও আসতে পারছে না, আমাদের টিচাররাও আসতে পারছে না, সে একটা বিচ্ছিরি অবস্থা। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে পুলিশ এসে বেড়া খুলে দেওয়ার কথা যখন বলেন, তখন দেখলাম, আমি ঠিক চিনি না, কয়েকজন এসে পুলিশের সঙ্গে খুব বচসায় জড়িয়ে যায়। বাচ্চাদের খাইয়ে দাইয়ে করার পরে আমি যখন বয়েজ হোস্টেলে শুতে যাই, তখন দেখি কে বা কারা, আমি ঠিক বুঝতে পারিনি কে বা কারা, স্কুলের আমাদের গেটের পরে গিয়ে আইসিডিএস সেন্টার, আইসিডিএস সেন্টারের পরে বাঁশ টাঁশ দিয়ে বেশ ভালোভাবে পাকাপোক্ত একটা বেড়া দিয়ে দেয়, যাতে কোনো রকমভাবে কেউ এপাশ ওপাশ না হতে পারে। ওপাশের লোক কেউ এপাশে আসতে পারবে না, এপাশের লোকও ওপাশে যেতে পারবে না। তখন আমি আবার এই পুরনো হোস্টেল মানে এই আমাদের এই হোস্টেলে ফিরে আসি। ফিরে আসার পর তখন প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা হবে। ফিরে এসে আবার এখানে সাইকেল রেখে দিয়ে আমি পেছন পাশ দিয়ে পুকুরের পূর্ব পাশ দিয়ে আমি কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমাদের হোস্টেলে এই মুহূর্তে আছেন আঠারো জন, কয়েকজন বাড়ি গেছেন।
কতজন হোস্টেলে থাকে? ঘটনাটা কখন ঘটেছিল ওই বেড়াটা দেওয়াটা?
বেড়াটা দেওয়াটা কালকে রাত্রি প্রায় এগারোটা নাগাদ বেড়াটা দিয়ে গেছে।
আজকে কি হলো?
সেইটা হওয়ার পরে হয়, তারপরে আমি যথারীতি হেডমাস্টারকে জানাই যে এরকম বেড়া দিয়েছে আমার, আমি এইভাবে আসছি। সেই মতো সকালবেলা হেডমাস্টার মশাই এসে দেখলো যে এখানে কে বেড়া দিয়েছে। তখন হেডমাস্টার মশাই তিনি তার প্রশাসনিক লেভেলে এসডিও সাহেব সহ অন্যান্যদের যেখানে যা জানানোর জানান এবং এসডিও সাহেবের নির্দেশক্রমে সুতাহাটা থানাকেও উনি ইনফরমেশান দেন। সেই ইনফরমেশানের পরিপ্রেক্ষিতে সুতাহাটা থানার পক্ষ থেকে ইন্সপেকশানে আসেন এবং যিনি এই হুমকিটা দিয়েছিলেন তাকে ফোন করে এই বেড়া খুলে দেওয়ার জন্য বলেন। তখন স্কুল টাইম প্রায় সাড়ে দশটা, আমাদের বাচ্চারাও আসতে পারছে না, আমাদের টিচাররাও আসতে পারছে না, সে একটা বিচ্ছিরি অবস্থা। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে পুলিশ এসে বেড়া খুলে দেওয়ার কথা যখন বলেন, তখন দেখলাম, আমি ঠিক চিনি না, কয়েকজন এসে পুলিশের সঙ্গে খুব বচসায় জড়িয়ে যায় এবং খুব বচসা জড়িয়ে বচসা চলতে থাকে। সেই রকম একটা সময় এসডিও এসডিওপিও অফিস থেকে একটা টিম, পুলিশের একটা টিম আসেন। আসার পরে ওনারাও বলেন, আর সেই সময় আমাদের লোকাল পঞ্চায়েত মেম্বারের স্বামী কৃষ্ণপ্রসাদ সাউ উনিও আসেন, উনিও বোঝানোর চেষ্টা করেন, বলেন, কিন্তু ওনারা এতটাই উত্তেজিত ছিলেন যে কারো কোনো কথা শুনতে চাননি। ফলে পুলিশের সঙ্গে একটা অসভ্য ব্যবহার করেন। তার পরিপ্রেক্ষিতে পুলিশ কয়েকজনকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
বেড়াটা বেড়াটা
এই হচ্ছে এর ঘটনা। এবং বেড়াটা পুলিশই ভেঙে দিয়ে গেছে।
কোথাও কি নিরাপত্তার অভাব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় সবসময় ভুগছি এবং এখনও ভুগি ভুগি। আমাদের ছেলেমেয়েরা আজকের ঘটনার পরে খুবই আতঙ্কগ্রস্ত, বিশেষ করে পুলিশ টুলিশ দেখলে এরা তো একটু ভয় পায়। আজকের ঘটনার পরে আমরা যেমন নিরাপত্তার অভাব বোধ করছি, খুবই আতঙ্কের মধ্যে আছি, তেমনি আমাদের এই সমস্ত ছেলেমেয়েরা, অনাথ ছোটো ছোটো ছেলেমেয়েরা, এরাও খুবই অনাথ, মানে অসহায়তা বোধ করছেন।
হঠাৎ রাতে এরকম বেড়া দিয়ে ঘিরে দেওয়া, মানে গেট চত্বরে, কারণটা কি?
এবং এর কারণটা আমরা ঠিক করতে পারছি না, আমার মানে ধারণার বাইরে। যদি কারো কিছু অসুবিধা থাকে, কিছু বলার থাকে, বা এলাকার চাষিদের যদি কোনো রকমভাবে কোনো রকম অসুবিধা বোধ করে, তাহলে তারা লোকাল পঞ্চায়েতকে জানাতে পারতেন, আমাদের টিআইসির সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারতেন। কিন্তু আমি যেটুকু জানি, যারা চাষি তাদের মধ্যে কোনো সমস্যা নেই, তারা কেউ এই জায়গায় হস্তক্ষেপ করেনি বা বাধা দেয়নি, কোনো রকম প্রতিবাদও করেনি।
যারা করেছে তারা কি কাছাকাছি কেউ না দূরে?
হ্যাঁ, তারা কাছাকাছি এইখানকারই স্থানীয় লোকজন, তারা কারা আমরা ঠিক চিনতে পারিনি।
তারা কারা?
হ্যাঁ, হেডমাস্টার মশাই যিনি যেটা কমপ্লেন করেছেন, উনাকে ফোনে যিনি হুমকি দিয়েছিলেন বেড়া দিয়ে দেওয়ার এবং অন্যান্য রকম, শাহেন শাহ বাদশাহ, তারের নামে, কেবলমাত্র শাহেন শাহ বাদশার নামেই উনি কমপ্লেনটা দিয়েছেন থানায়।
উনি কি এখানে যখন তখন কোনো হুমকি টুমকি দেখাতো?
এর আগেও উনি এর ধরনের কিছু করেছে, যেমন ধরুন আমাদের হোস্টেলের সামনে দুটো আম গাছ আছে, বড়দের হোস্টেলের সামনে, ওইখানে ক্লাবের পাশে বড়দের হোস্টেলের সামনে দুটো বড় আম গাছ আছে। এখন এ সমস্ত ছেলেমেয়েরা, সাধারণ ছেলেরা যেমন একটু আমের সিজনে আমের লোভ থাকে তো পারে, আমাদের ছেলেমেয়েরাও পারে। পারতে এখন গাছ কে লিজ নিয়েছে, কার গাছ, গাছের মালিককে, এটা তো আমাদের ছেলেমেয়েরা জানেনি, যারা সম্ভব নয়, আর আমরাও নিয়ন্ত্রণ করতে পারি না। স্বাভাবিক কারণে বাচ্চা লোভ হয়েছে, দুটো আম পাড়ছে, সেটা নিয়ে উনি হেডমাস্টার মশাইকে ডেকে অপদস্থ করেছেন, এমনকি বাচ্চাদের কাছ থেকে সে আম কেড়ে নিয়ে পালিয়ে গেছেন। আমরা করি কি, যা পারছি পারছি, আর পারবি নি, হাত দিবি নি, নিয়ে চলে যা, তা করি তো, উনি তাও করেননি। মানে এ মানবিক মুখটাও আমরা ওনার কাছ থেকে দেখতে পাইনি।
আজকে পুলিশ এসে আপনাদেরকে বেড়া খুলে দিল, এরপরে আরো তো বড় ধরনের,
পুলিশ শুধু বেড়া খুলে দেয়নি, পুলিশ বেড়া খুলে দেয়নি, পুলিশ পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে গেছে এইচডিএ এনওসি দিয়েছে এবং এইচডিএ আপনাদের ডিপার্টমেন্টকে ট্রান্সফার করার উদ্যোগ নিয়েছে, তাদের মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে গেছে এবং ডিএলআরও সাহেব এই জায়গাকে আপনাদের নামে দেওয়ার জন্য এ করেছেন, অর্ডার দিয়েছেন। সুতরাং এই জায়গার মালিক এখন স্কুল, স্কুল কর্তৃপক্ষ।
না না এই স্কুলের যে গেটে বেড়াটা দিয়ে দেওয়া হয়েছে, এখন এখন তো আতঙ্কে আছে, আবার কোনো প্রকারের কোনো
হ্যাঁ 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 আতঙ্কে আছে, কোনো রকম আমরা আতঙ্কে আছি।
পুলিশ কি আশ্বাস দিয়েছে?
পুলিশ আশ্বাস দিয়েছেন যে আপনারা যদি কোনো রকমভাবে কোনো কিছু এ পান, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
এই হোস্টেলে কতজন ছাত্রছাত্রী আছে?
এই মুহূর্তে আঠারো জন ছাত্রছাত্রী আছে হোস্টেলে, স্কুলে টোটাল একশো একজন ছাত্রছাত্রী।
স্কুলে কতজন? আজকে
আজকে হ্যাঁ তেত্রিশ জন স্টুডেন্ট, আঠারো জন এখন আছে আর কি।
আজ আজকে তো স্কুলের ছাত্রছাত্রী এসে বেহায়রানে পড়লো, তারা ঢুকতে পারলো না।
হ্যাঁ, তো অসুবিধা হয়েছে, পুলিশ সরেজমিনে তদন্ত করে দেখেছেন। পুলিশ থাকাকালীন তো এই ঘটনাটা মানে এ হয়েছে ঠিক স্কুল টাইমে।
একটা স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে।
হ্যাঁ, এটা তো অবশ্যই যে একটা ব্যক্তিগত কোনো বিষয় নয় তো, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে জ্ঞানের আলো যেখানে পায় সেখানে মানুষ আসে, মানুষ আশা করে ভরসা করে সেই জায়গাতে তাদের ছেলে মেয়েদের পাঠায়। তো সেই রকম জায়গায় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সত্যি নিন্দা জানানোর ভাষা নেই আমাদের। যদি কিছু সমস্যা থাকে তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে নিয়ে আলাপ আলোচনা করে একটা সমস্যা সমাধান করা যেত, করতে পারতো। তা না করে হঠাৎ করে রাতারাতি একটা এই ধরনের একটা ক্রাইসিস তৈরি করাটা, এটা মনে হয় লুম্পেনদের কাজ, কোনো সুস্থ সবল সভ্য মানুষের কাজ বলে আমি মনে করি না।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত গাঁতাই, আমি শ্রুতি বধির বিদ্যালয়ের অশিক্ষক কর্মচারী। যে আপনারা গেটে তাড়া তালা দেবেন এবং এই যে যে প্রাচীর টাচির ভেঙে যেখানে যা করেছে এই সব এগুলো বন্ধ করবেন এবং বাইরের লোকজনের ঢোকার নিষেধ করবেন। আমরা তখন বললাম না, চাষিরা আসে চাষ করতে, তাদের সুযোগ সুবিধা দিতে হবে। না, চাষিরা তাদের প্রাচীরের ভেতর দিতে যাওয়ার দরকার নেই, প্রাচীরের বাইরে তাদের জমি, সুতরাং তারা বার দিয়ে কোথা দিয়ে যাবে তারা তার ঠিক করে নেবে, এই ধরনের করেছে। কিন্তু আমরা চাইছি না অতটা রূঢ় ব্যবহার করতে মানুষের সঙ্গে। মানুষের সঙ্গে আমরা চাই মানুষকে নিয়ে থাকতে চাই, মানুষের সঙ্গে আমরা থাকতে চাই, মানুষকে নিয়ে আমরা চলতে চাই। সুতরাং মানুষ সুবিধা অসুবিধায় আসবে, আমরাও অসুবিধা সুবিধায় মানুষের কাছে যাব, সহযোগিতার হাত আমরাও বাড়িয়ে দেবো, তারাও বাড়িয়ে দেবে। সবাই মিলে আমরা একটা পূর্ণাঙ্গ সুস্থ সমাজ যাতে আমরা উপহার দিতে পারি, সেই জন্য আমি সবার কাছে আবেদন করব। এবং আমি বিশেষ করে আমাদের যে সমস্ত আমাদের যারা আপনারা আজকে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমি মনে করি আমাদের মানুষের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার রক্ষার্থে তিনটে চারটা স্তম্ভ আমাদের আছে সংবিধানের। সেই চারটা স্তম্ভের চতুর্থ স্তম্ভের কারিগর আপনারা। আপনারাই প্রতিদিন সমাজের ঘুম ভাঙান, প্রতিদিন সমাজকে জাগান, প্রতিদিন সমাজকে সচেতন করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনাদের মধ্য দিয়ে আপনাদের সবাইকে নিয়ে আমরা একটা বলতে চাই, আপনাদের কাছে আমি বিনীত করজোড়ে আবেদন করছি যে আপনারা সবাই মিলে আমাদের সঙ্গে হাত মিলিয়ে আওয়াজ তুলুন, যাতে এই আওয়াজটা আমাদের জনদরদি কর্মঠ পরিশ্রমী সম্মানীয় মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি যে গত পঁচিশ বছর ধরে আমাদের জেলায় প্রভূতপূর্ণ প্রভূত উন্নতি হয়েছে, তা সত্ত্বেও এই চাই এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য উচ্চশিক্ষার জন্য এখনও একটিও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আমাদের জেলায় গড়ে ওঠেনি। এটা আমাদের দুর্ভাগ্য জেলাবাসী হিসাবে। সুতরাং সেই জেলার পূর্ব মেদিনীপুর জেলার আপামর জনসাধারণ, আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের মধ্য দিয়ে আমরা আপামর জনসাধারণের এই আবেদনটা আমরা মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছে দিতে চাই, যাতে পঁচিশ বছর আমরা বঞ্চিত আছি, আর কতদিন বঞ্চিত থাকবো? এই সমস্ত অসহায় ছেলে মেয়ে প্রাথমিক স্তরে পড়ানোর পড়ার পরে অন্ধকারে তলে অন্ধকারে চলে যায়, অন্ধকার জগতে মিশে যায়। সুতরাং এই সমস্ত ছেলেরা আগামী দিনে যাতে আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেই জন্য আমাদের জেলায় অন্তত পক্ষে একটা দৃষ্টান্ত স্থাপন তৈরি করা হোক, একটা দৃষ্টান্ত স্থাপন করে অন্তত একটা স্কুলকে আপগ্রেডেশন করে মাধ্যমিক স্তরে উন্নীত করা হোক। আর সেইটা করার মূল কারিগর হোক আমাদের সাংবাদিক বন্ধুরা। আমি সেই সাংবাদিক বন্ধুদের কাছে বিশেষ আবেদন করছি।
আপনার কতদূর পর্যন্ত ক্লাস হয়েছে?
আমাদের এখানে ক্লাস ফোর পর্যন্ত এখন আছে। আমাদের পূর্ব মেদিনীপুরে যে পাঁচটা স্কুল আছে সবগুলোই ক্লাস ফোর, কোনোটাই আপগ্রেডেশন হয়নি।
কতগুলো আছে? কতগুলো আছে?
পাঁচটা স্কুল আছে পূর্ব মেদিনীপুরে, সবগুলোই ক্লাস ফোর, কোনোটাই আপগ্রেডেশন হয়নি। গত পঁচিশ বছর ধরে জেলা ভাগে দু হাজার সালে জেলা ভাগ হয়েছে, দু হাজার সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল, গত পঁচিশ বছর ধরে আমরা বঞ্চিত। আমাদের জেলায় একটাও আপগ্রেডেশন স্কুল নাই। আমি আমাদের সরকারের, জনদরদি সরকারের দৃষ্টি এর কাছে দৃষ্টিভঙ্গির এই দিকে তাকা দিতে বলছি। আমরা জনদরদি সরকারের কাছে বিনীতভাবে বিনম্র আবেদন করছি যে আমাদের জেলায় অন্তত একটা আপগ্রেডেশন স্কুল তৈরি করে দৃষ্টান্ত স্থাপন করা হোক। এই সমস্ত অসহায় ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, এই সমাজের অঙ্গ হিসাবে তারা বড় হতে পারে, নিজেদেরকে গড়তে পারে, সেই বিষয়ে সচেষ্ট হবেন সবাই মিলে। আমার সাংবাদিক বন্ধুরা বিশেষ কারিগর হিসাবে এই বিষয়ে উদ্যোগ নেবেন, এই আশা রাখছি আমি আপনাদের।
শ্রুতি স্কুলে অ্যাকচুয়ালি ল্যান্ডটা ডক্টর প্রফুল্ল ঘোষের, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, ওনারই জায়গা ছিল। তো স্কুলের নামে কিছুটা জায়গা দেওয়ার জন্য আমরা এডিএম এলআর এবং এসডিও সাহেব ও হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিকে আবেদন করি। এডিএম এলআর এবং হলদিয়ার এসডিএ চেয়ারম্যান এবং সিইও স্যার আমাকে দুই দশমিক আটচল্লিশ একর জায়গা এনওসি দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা ওই জায়গাটার উপর দখল করি এবং তাতে কিছু দুশো ফলকর গাছ লাগানো হয় এবং গরু ছাগল এবং কিছু মানুষ ওখানে মদ খেত, পান পিস ফেলতো স্কুলের সামনে। সেই জন্য আমি সামনে একটি গেট করি। গেট করার প্রতিবাদ করে সায়েন্সা বাদশাহ উনি রাত্রি আটটা পনেরোয় আমাকে থ্রেট করে এবং বিভিন্ন রকম কথা শোনায়, বলে যে আমরা সামনে ঘিরে দেবো। সেই মতো করে রাত্রে ওরা এগারোটার সময় ওইখানটা পুরো স্কুলটাকে, রাস্তাটাকে ঘিরে দেয়।
কতদিন আগে গেট করেছে?
আমরা আট দিন আগে করেছি, ঘিরে দেয়। তো আমাদের ছাত্রছাত্রীরা এবং যারা হোস্টেলে ছিল, যেসব প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা আছে তারা বেরোতে পারছে না এবং যারা রান্না করার পূজারি যায় তারাও যেতে পারছিল না। সেই পরিপ্রেক্ষিতে সকালে আমি ডিএম স্যারকে, এসডিপিওকে, এসপিকে, আমাদের সভাপতি, স্কুলের সভাপতি এসডিও স্যারকে আমি মেল করি চিঠি এবং থানাতে জানাই। তারপর থানা থেকে আসেন এবং এসডিও নির্দেশ দেন, সেই পরিপ্রেক্ষিতে থানা থেকে আসেন। এসে যখন ওই যে বেড়াটা ভাঙতে যায় তখন দু তিনজন গিয়ে তাকে বাধা দেয়, তাদের তাদেরকে স্যাররা তুলে নিয়ে যায়।
তুলে নিয়ে গিয়ে তাদের থানায় আটকিয়ে রাখে এবং পরক্ষণে আমাকে আবার ডাকেন যে এই তিনজন নাম আপনি নথিভুক্ত করুন। পুনরায় আবার তা ওই তিনজনের নাম নথিভুক্ত করে
কাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়?
আব্দুল লতিফ আর একজন রফিকুল আর রামপদ প্রধান, এই তিনজনকে ওরা স্যারদের উপরেও উত্তেজিত হয় যে আপনারা কেন খুলবেন, আমাদের কথা শুনতে হবে, আমার না হলে পুরো গেট ভেঙে দেবো, মানে স্কুলের দেওয়া গেট ভেঙে দেবো, এরকম নানা রকম উচ্চবাচ্য করে। সেই পরিপ্রেক্ষিতে ওদের তুলে নিয়ে যায়।
তাহলে স্কুলের ওই জায়গাটা কি ওরা দখল করার জন্যই কি মূলত এই ধরনের?
অ্যাকচুয়ালি ওরা সব সময়ের জন্য দখল করতো এবং করতে নারকেল গাছ, পুকুর সব কিছু ওরাই ভোগ করতো। সেটা না পারায় হিংসা পরবশ হয়ে এই কাজগুলো করছে।
এখন আপনি ওখানে থাকেন, সামনে ক্লাব রয়েছে, তাহলে কি আপনি আহ, কোনো আতঙ্কের মধ্যে রয়েছেন? মনে
অবশ্যই আমি আতঙ্কের মধ্যে আছি, যে কোনো মুহূর্তে আমাকে অ্যাটাক করতে পারে। হ্যাঁ, সে সেটাও আমি ওসি স্যারকে জানিয়েছি, আমাদের সভাপতি এসডিও স্যারকেও আমি ওটা জানিয়েছি।
ক্লাব কর্তৃপক্ষ বলছে উনি মেয়ে ঘটিত কেসে ছিলেন, তখন পুলিশ এসে কিছু করেনি, আজকের আমাদের মিথ্যা প্রবঞ্চনায় ফাঁসানো হয়েছে।
এটা ভুল ধারণা, কারণ ওরা আমাকে ওই টিআইসির পদ থেকে সরানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু S D O sir, M L A, S D এবং আমাদের ডিএমইও ম্যাডাম সবাই উপস্থিত ছিলেন, শিক্ষা কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেখানে আমাদের একশো জন গার্ডিয়ান এক বাক্যে করে বলেছিলেন যেটা কিছু হয়নি। ওরা বাড়ি বাড়ি গিয়ে গ্রামের সময় বাড়ি বাড়ি গিয়ে সাদা কাগজে সই করা এবং স্যারের নামে মিথ্যা অপবাদ দেয়, কিন্তু অ্যাকচুয়ালি হেডমাস্টার যথারীতি আমাদের ছাত্রদের।
আপনার নাম?
আমার নাম Joydeb Das, T I C cum member secretary secretary Shruti school for the deaf.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।